আমরা কমিউনিটির লাভ মেইন ফার্স্ট হইল গেলে ভাই, আমার সিম্পল হইল গিয়া then we want to support individual যার মধ্যে হিউম্যানিটি আছে, ওকে, যে ওয়ারের এগেনস্টে, যে জেনোসাইডের এগেনস্টে, যে খর সরকারের stop selling war weapons to Israel। এইটা হইলে আমার ব্যক্তিগত মানে সাপোর্ট তার লাগে। অ্যাটলিস্ট একটা পলিটিশিয়ান একটা খর, একটা লন্ডন মেয়র ওই একটা খর, এইটাই হইলো আমার ব্যক্তিগত সাপোর্ট। অন্য অন্য মানুষের ডিফারেন্ট মানে থিঙ্কিং থাকতে পারে, ডিফারেন্ট সাপোর্ট থাকতে পারে, বা my main reason is we have to put aside, আমরা কিছু কিছু জিনিস আছে যেন আমরা মাথা লইয়ে বইতাছি, ইউলেজ, ওই উবারর টেস্ট, এটা ওটা লইয়ে আমরা সাদিক খানটা ভোট দিতাম নাই। কিন্তু ইতালিতে আমরা সাদিক খানটা ভোট দেই না, তো সাদিক খানের পরিবর্তন খেয়ার খেয়ার এমন এক লোক আর এমন এক লোক আর যে অ্যান্টি মুসলিম, অ্যান্টি ইমিগ্রেশন। হ্যাঁ, সে অলরেডি বলছে লন্ডনে গেছে লন্ডস্তান, লন্ডস্তান, এইরকম কমেন্ট করে, যে কর মসজিদের কোনো পারমিশন দিত নাই।
উনি অনেক কিছু বলছে। আপনি জিজ্ঞেস করছেন যে উনি ভবিষ্যতে কি করবে। He got a major plan about the policing, about more than thirteen thousand police will be try to introduce in that for Londoners, and he will be going to for more investment for the youth actually. Youth means আমাদের বাংলাদেশের সব কমিউনিটির ইউথ আছে, এই প্রজেক্টে উনি ইনভেস্ট করবে। এবং আরেকটা যেটা আপনি বলছেন যে এখানে আমাদের নাইফ ক্রাইম যেটা সবচেয়ে বেশি হচ্ছে লন্ডনে, অনেক সময় আপনারা শুনেন, এইটার জন্য যে ইউথ ক্লাব বা বিভিন্ন ক্লাবের মাধ্যমে উনি ইনভেস্ট করবে, এটা আমাদের নিশ্চয়ই আমাদের কমিউনিটি বেনিফিটেড হবে।
আসলে ফর the first time আমি তো আজকে বলছি, আবারও আমি ইয়াঙ্গার জেনারেশনদেরও বলতেছি, ফটো আইডি হলো এনি ফটো আইডি পসিবল। এটা ড্রাইভিং লাইসেন্স যদি এক্সপায়ার্ড ড্রাইভিং লাইসেন্স হয়, পাসপোর্ট যদি এক্সপায়ার্ড হয় সেটাও সম্ভব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট যদি হয় সেটাও সম্ভব। ইভেন যারা ব্যাজ হোল্ডার আছে বা যারা disable person badge holder photo I D সেটাও সম্ভব। ইভেন যারা মাইগ্রেন্ট আছেন তাদের যদি বিআরপি কার্ডে যে ফটোটা আছে সেটা দিয়েও সম্ভব। সুতরাং ফটো আইডি এবার নিয়ে যেতে হবে। আগে ফটো আইডি ছাড়া নাম নিয়ে গেলে ঠিক দিয়ে নামটা পাইলেই ভোটটা দিয়ে যেত। এবার এটা একটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, যারাই যাবেন ইয়াং জেনারেশন যারাই যাবেন এই সবাই যেন ফটো আইডিটা নিয়ে যান। এবং অনেক ফটো আইডির আপনারা গুগলে গেলে, ইন্টারনেটে গেলে ফটো আইডি, ইলেকশন কমিশনের এখানে গেলে ফটো আইডি, কী কী ফটো আইডি আছে পুরা লিস্ট দেওয়া আছে। বাট আমি যেগুলা বেসিক্যালি যেগুলো বললাম সবাই জানেন, যেগুলাতে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো তো আছেই, তাছাড়া ইভেন বাস পাস যেগুলো আছে ফটো সহ, এগুলো তো সম্ভব ফটো আইডিতে।
আমরা সাদিক খানরে ভোট দেওয়ার লাগি ও কারণে কইরাম যে সাদিক খানের লাগান মানুষ যদি সামনে সামনে দিয়ে না থাকুন, তাহলে আমরা বয়স।
আমি সবাই অনুরোধ করব এই কারণেই যে কমিউনিটির স্বার্থে আমরা সবাই যাতে সেকেন্ড অফ মে আমরা বাইর হই এবং ভোট দেই। ভোট ছাড়া আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে না। আর যারাই আছেন সবাই বেরিয়ে আসবেন সেকেন্ড মে। সাদিক খান, উমেশ দেশাই সহ যারা আমাদের কমিউনিটির সাথে অত্যন্ত জড়িত, কমিউনিটির কল্যাণে, মানবতার কল্যাণে আমরা সবাই যাতে ভোট করি।